আসসালামু আলাইকুম। যারা প্রবাসে আছেন এবং যারা প্রবাসে আসতে চান তাদের জন্য বলি, যেমন অস্ট্রেলিয়া, কানাডা, ফিনল্যান্ড আরও অনেক দেশ আছে। আমরা সবাই এসব দেশে আসতে চাই, কিন্তু অনলাইনে কিছু বিজ্ঞাপন দেখি আমি খুব হতবাক। যারা লোভনীয় অফার দেয় তারা দালাল চক্র। আমরা নিম্ন আয়ের প্রবাসীরা না জেনে না বুঝে দালাল চক্র ফাঁদে পা দেই এবং প্রতারিত হই। দালাল চক্র ভিডিওতে কথা বলে না, যদিও বলে তা এডিট করে দেখায়। কথা বলার সময় বলবেন হাত উঠান এবং হাত ইশারা দেন, তাহলে তাদেরকে বোঝা যাবে তারা দালাল কিনা। আমি কিরগিজস্তানে থাকি, এখানে শতকরা 80% লোক দালাল চক্রের বিজ্ঞাপন থেকে টাকা দিয়ে প্রতারিত হয়েছেন। আমি দুইটা দালালের বিজ্ঞাপন দিয়ে দেখালাম, আপনারা দেখবেন। এরকম আরও অনেক বিজ্ঞাপন ফেসবুকে, ইউটিউবে পাওয়া যায়।
আসসালামু আলাইকুম, আমি অস্ট্রেলিয়া মেলবোর্ন ASX কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার বলছিলাম, ঠিক আছে? তো আমি আমার যেসব লেবারগুলো আছে তাদের সাথে আমি আর কি কিছু কথা বলবো, ঠিক আছে?
হ্যালো ভাই, দেখুন এরা বড় দালাল।
সবাই ভিডিওটা কাটছেট করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ঠিক আছে?
এই দালাল চক্রের ফাঁদে যারাই পা দেবেন তারাই ধ্বংস হয়ে যাবেন।
অনেকে আছে যারা সঠিক মাধ্যম খুঁজে পাইতেছে না, মিডল ইস্ট কান্ট্রি থেকে আসতে আসতে চাচ্ছে কিন্তু আসতে পারতেছে না, ঠিক আছে? আমি রোস্তম চৌধুরী, ঠিক আছে?
এরা কিভাবে কথা বলে, এদের কথার স্টাইল দেখলেই মনে হয় যে ওরা অনেক বড় হয়ে গেছে,
আমার মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আসতে পারবেন, ঠিক আছে? তো আমি সরাসরি কিছু লেবারদের সাথে কথা বলবো, আপনারা আমার সঙ্গে আসেন।
ম্যানেজার, মালিক।
জি রব্বানি, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
আসলে এরাই বড় দালাল, আমরা বুঝি
ওয়ালাইকুম আসসালাম। জি, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
না, তাই এদের ফাঁদে পা দিই।
তো তুমি যেখানে আইছো, ঠিক আছে, তোমার কত টাকা তোমার কাছে নেওয়া হয়েছে?
এই যে স্ক্রিনে দেখা ফোন নাম্বার,
স্যার আমাকে বলছিলেন তো 6 লাখ টাকার কথা, 4 লাখ টাকা আপনারা ছেড়ে দিয়েছে কোম্পানি, আর 2 লাখ টাকা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এটাই দালাল চক্রের ফোন নাম্বার।
আচ্ছা, আপনাদের এখানে 2 লক্ষ টাকার কথা হয়েছে, এর বেশি আপনার কাছ থেকে নিছে নাকি?
না স্যার, আমার
মানে 2 লক্ষ টাকার ভেতরে আপনার এখানে হয়ে গেছে, তাই না?
এই নাম্বারে ফোন দিলেই প্রতারিত হবেন,
জি, আর বাকি 4 লক্ষ টাকা কোম্পানি দিয়েছে, এখন বর্তমানে আপনার স্যালারি থেকে কাটতেছে।
প্রতারিত না হয়ে পারবেনই না।
জি স্যার, আমার 20% করে কাটছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এখানে এসে তোমার কেমন লাগতেছে?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, আমি অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
আর তুমি কিছু প্রবাসী ভাইদের
ਸਤਿ ਸ੍ਰੀ ਅਕਾਲ, ਵਾਹਿਗੁਰੂ ਦਾ ਖਾਲਸਾ, ਵਾਹਿਗੁਰੂ ਕੀ ਫਤਿਹ। ਭਾਜੀ ਆਹ ਕੰਮ ਹੈਗਾ ਵਾਹਿਗੁਰੂ ਦੀ ਕਿਰਪਾ ਨਾਲ। ਇਹਦੇ ਵਿੱਚ ਭਾਜੀ ਆਪਣੇ ਕੋਲ ਕੋਈ ਵੀ ਕੰਟਰੀ ਤੋਂ ਬੰਦਾ ਆ ਸਕਦਾ ਹੈਗਾ ਵਾ, ਬੰਗਲਾਦੇਸ਼, ਨੇਪਾਲ, ਪਾਕਿਸਤਾਨ, ਇੰਡੀਆ ਤੋਂ, ਠੀਕ ਹੋ ਗਿਆ ਭਾਜੀ।
এরা হচ্ছে ইন্ডিয়ান দালাল, এদের থেকে সাবধান থাকবেন। আর স্ক্রিনে দেখো নাম্বারটা দেখেন, এই নাম্বারে ফোন দিলেই ধরা খাবেন।
ਵਾਹਿਗੁਰੂ ਦੀ ਕਿਰਪਾ ਨਾਲ ਮੈਂ ਸਰਦਾਰ ਜਗਮੋਹਨ ਸਿੰਘ ਖੁਦ ਗੱਲ ਕਰ ਰਿਹਾ ਹੈਗਾ ਵਾ। ਸਾਡੀ ਆਪਣੀ ਕੰਪਨੀ ਹੈਗੀ, ਠੀਕ ਹੋ ਗਿਆ ਭਾਜੀ।
তাই সবাই সতর্ক হন এবং ভালোভাবে বুঝুন যে এরা আসলেই দালাল।
ਇਹਦੇ ਉੱਤੇ ਜਿਹੜਾ ਆਪਣਾ ਨੰਬਰ ਹੈਗਾ ਵਾ ਭਾਜੀ, ਇਹ ਸਾਡਾ ਖੁਦ ਆਪਣਾ ਪਰਸਨਲ ਨੰਬਰ ਹੈਗਾ ਵਾ, ਠੀਕ ਹੋ ਗਿਆ ਭਾਜੀ। ਜਿਹੜਾ ਬੰਦਾ ਸਾਡੇ ਕੋਲ ਆਉਣਾ ਚਾਹੁੰਦਾ ਹੈਗਾ ਵਾ ਭਾਜੀ, ਸਾਡੇ ਨੰਬਰ 'ਤੇ WhatsApp 'ਤੇ ਰਾਬਤਾ ਕਰੋ ਭਾਜੀ, ਆਪਾਂ ਉਹਨਾਂ ਦਾ ਕੰਮ ਕਲੀਅਰ ਕਰਵਾ ਦਿਆਂਗੇ, ਠੀਕ ਹੋ ਗਿਆ ਭਾਜੀ। ਕੰਮ ਜਿਹੜਾ ਹੈਗਾ ਫਲੂਟ ਪੈਕਿੰਗ ਦਾ, ਕਾਰਪੈਂਟਰ ਦਾ, ਲੋਡਿੰਗ ਦਾ, ਡਰਾਈਵਲਿੰਗ ਦਾ, ਕਟਾਈ ਦਾ ਕੰਮ ਹੈਗਾ।
ভাই, এটা কিরগিজস্তান। আমি কিরগিজস্তানে থাকি এবং কিরগিজস্তানের অনেক লোক প্রতারিত হয়েছে, শতকরা 80% লোক প্রতারিত হয়েছে। এদের কাছ থেকে প্রথমত কানাডা, অস্ট্রেলিয়া নেওয়ার জন্য বলে অনেক টাকা খাইছে। কিরগিজস্তানের অবস্থা বেশি ভালো না, অনেক কষ্ট আছে এখানে প্রবাসীরা, তাই এদের ফাঁদে পা বেশি দিচ্ছে। আপনারাও সাবধান হন এবং কিরগিজস্তানে যারা আছেন তারাও সাবধান হন যে এই দালাল চক্রের হাতে পড়েন না। দালাল চক্র খুবই ভয়ঙ্কর। এরা বাংলাদেশে বসে কথা বলে, এরা বাংলাদেশের ছেলে এবং সবগুলো গাঁজাখোর, গাঁজার আসর বসে এবং তারা এইভাবে কথা বলে, বলে আমি আসছি কানাডায়, অস্ট্রেলিয়ায়, আমার স্যার আছে, স্যারের সাথে কথা বলে, স্যারের সাথে কথা বলে আপনারা আসেন। আসলে সম্পূর্ণই বানোয়াট, মিথ্যা, এরা প্রতারক। এদের থেকে সাবধান হন, এদের থেকে সাবধান হন। আল্লাহ হাফিজ।